বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেত্রী ও দিগপাইত শামসুল হক ডিগ্রি কলেজের সভাপতি nilufachowdhurymoni ও অধ্যক্ষ মহিউদ্দিন তালুকদারকে পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় ছাত্র জনতা এবং অভিভাবকবৃন্দ। উপস্থিত বিক্ষোভকারীরা কলেজের মূল ফটক থেকে বেরিয়ে দিগপাইত বাসস্ট্যান্ডে অবস্থান নেয়। এই সময় বন্ধ হয়ে যায় স্বাভাবিক যান চলাচল।
আম জনতা, ছাত্র জনতা তাকে শক্ত হাতে এই দিগপাইতের মাটিতে মহিউদ্দিন সহ এবং nilufachowdhurymoniকে প্রতিহত করা হবে।
উপস্থিত বিক্ষোভকারীদের কণ্ঠে একটাই কথা ভেসে আসছে, সভাপতি nilufachowdhurymoni এবং অধ্যক্ষ মহিউদ্দিন তালুকদারকে দ্রুত পদত্যাগ। তাদের পদত্যাগ করার আগ পর্যন্ত তাদের এই বিক্ষোভ অব্যাহত থাকবে বলে জানান ছাত্র জনতা এবং অভিভাবক। গত ছয় অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয় এ কমিটির অনুমোদন দিলে আজ বিক্ষোভে নেমে পড়েন সাধারণ শিক্ষার্থীরা।
আওয়ামী লীগের দোসর মহিউদ্দিন এবং আমাদের টকশু খ্যাত নেত্রী nilufachowdhurymoni এই দিগপাইত কলেজকে বিশৃঙ্খলা করার জন্য একটা পায়তারা করছে।